কিন্তু জন্ম দিবসটা উল্লেখ ইতিহাসে ওইভাবে নাই কেন?
কিন্তু জন্ম দিবসটা উল্লেখ ইতিহাসে এইভাবে নাই কেন?
তার একটাই মাত্র জবাব, কারণ যেটার গুরুত্ব আল্লাহর কাছে নাই ওটার গুরুত্ব রাসূলের কাছে ছিল না, রাসূলের কাছে ছিল না বিদায় সাহাবাই আজমাইন তাবেইন তাবেইনদের কাছেও ছিল না।
তার একটাই মাত্র জবাব, কারণ যেটার গুরুত্ব আল্লাহর কাছে নাই ওটার গুরুত্ব রাসূলের কাছে ছিল না, রাসূলের কাছে ছিল না বিধায় সাহাবায়ে আজমাইন তাবেঈনদের কাছেও ছিল না।
সাহাবাই কিরামের আজমাইন মানে আল্লাহ রাসূলের কাছে যেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, পছন্দ নয়, ওটা আল্লাহ রাসূলের কাছে পছন্দ নয়।
সাহাবায়ে কেরামের আজমাইন মানে আল্লাহ রাসূলের কাছে যেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, পছন্দ নয়, ওটা আল্লাহ রাসূলের কাছে পছন্দ নয়।
আল্লাহ রাসূলের কাছে যেটা পছন্দ নয় সাহাবীদের কাছে ওটা পছন্দ না।
আল্লাহ রাসূলের কাছে যেটা পছন্দ নয় সাহাবীদের কাছে ওটা পছন্দ না।
যেটা সাহাবীদের কাছে পছন্দ না হয় নাই সেটা তাবেঈনরা গ্রহণ করে নাই, যেটা তাবেঈনরা গ্রহণ করে নাই সেটা তাবেঈনরা গ্রহণ করে নাই, তাবেঈনরা যারা গ্রহণ করে নাই ওলামায়ে হক্কানি আহলে হক সুন্নাত জামাতের লোকেরা ওটা গ্রহণ করে নাই।
যেটা সাহাবীদের কাছে পছন্দ না হয় নাই সেটা তাবেঈনরা গ্রহণ করে নাই, যেটা তাবেঈনরা গ্রহণ করে নাই সেটা তাবেঈনরা গ্রহণ করে নাই, তাবেঈনরা যারা গ্রহণ করে নাই ওলামায়ে হক্কানি আহলে হক সুন্নাত জামাতের লোকেরা ওটা গ্রহণ করে নাই।
এই কারণেই আল্লাহ রাসূলের জন্ম দিবস উপলক্ষে তারিখ নিয়ে মতভেদের কোনো শেষ নাই।
এই কারণেই আল্লাহ রাসূলের জন্ম দিবস উপলক্ষে তারিখ নিয়ে মতভেদের কোনো শেষ নাই।
যদি ওটার সঙ্গে জন্ম দিবস উপলক্ষে কোনো বিশেষ কোনো ফজিলত, বিশেষ কোনো আমল যদি আল্লাহ নিযুক্ত করে দিত, তাহলে আল্লাহ রাসূল সেই আমলটা সাহাবীদের মাঝে বলে দিতেন, সাহাবীরা তাবেঈনদের শিক্ষা দিতেন, তাবেঈনরা তাবেঈনদের শিক্ষা দিতেন, তাবেঈনরা ওলামায়ে কিরাম আহলে হক সুন্নাত জামাতের কাছে এটা পৌঁছায় দিতেন।
যদি ওটার সঙ্গে জন্ম দিবস উপলক্ষে কোনো বিশেষ কোনো ফজিলত, বিশেষ কোনো আমল যদি আল্লাহ নিযুক্ত করে দিত, তাহলে আল্লাহ রাসূল সেই আমলটা সাহাবীদের মাঝে বলে দিতেন, সাহাবীরা তাবেঈনদের শিক্ষা দিতেন, তাবেঈনরা তাবেঈনদের শিক্ষা দিতেন, তাবেঈনরা ওলামায়ে কিরাম আহলে হক সুন্নাত ওয়াল জামাতের কাছে এটা পৌঁছায় দিতেন।
কিন্তু বর্তমান জামানায়
কিন্তু বর্তমান জামানায়
জন্ম দিবসের তারিখটার বিশেষ অনেক কাজে প্রয়োজন হয় বিধায় লিখে রাখতে হয়, যে কারণে বর্তমান জামানায় কেউ জন্ম দিবস তারিখ নিয়ে মতভেদ থাকে না।
জন্ম দিবসের তারিখটার বিশেষ অনেক কাজে প্রয়োজন হয় বিধায় লিখে রাখতে হয়। যে কারণে বর্তমান জামানায় কেউ জন্ম দিবস তারিখ নিয়ে মতভেদ থাকে না।